আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর মুহাজির এবং আনসারদের মধ্যে যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ঈমান আনার দিকে, ঈমান আনার ক্ষেত্রে অগ্রগামী, এবং যারা ইনসাফের সাথে ইহসানের সাথে আমার অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, আর তারাও আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন, এমন জান্নাত তৈরি করে রেখেছেন যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়ে গিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন হুম ফিহা খালিদুন, আর তারা সে জান্নাতে চিরকাল থাকবে, সে কখনো জান্নাত থেকে বের হবে না। যারা এই জান্নাতে ঢুকতে পারবে, যারা এই জান্নাতে যেতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই হচ্ছে এই তো মহা সাফল্য, এরাই সাফল্য হয়ে গেছে, এরাই সফল কাম হয়ে গেছে, এরাই কামিয়াবি হয়ে গেছে যারা জান্নাত যেতে পারবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের যে মর্যাদা দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দিয়েছেন। আজকে আমার আলোচনার বিষয় হলো নবীজির নবীজির আদর্শে নবীজির আদর্শ গড়া সাহাবীদের বিপ্লবী জীবন, মুমিনদের অনুসরণীয় পথ। এই পথটি দশটা বিষয়ে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিনম্র চিত্তে অটুট আনুগত্য করতে হবে, যেটা সাহাবায়ে কেরামের সারা জীবনের আমল ছিল। আমার আনুগত্য হবে আল্লাহ রাব্বুল আলামিনকে মানতে হবে, রাসূলকে মানতে হবে।
এর উপরে ইস্তেকামাত থাকতে হবে। যেরকম সাহাবা ইকরাম এর উপরে ইস্তেকামাত ছিল, অটল ছিল, কখনো বাতিলদের সামনে কখনো মাথা নত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা আনফালের বিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো এবং তোমরা যখন তোমরা রাসূলের কথা যখন শোনো তখন তোমরা সে কথা থেকে মুখ ফিরিয়ে নিও না। সাহাবা ইকরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মন দিয়ে শুনেছেন। তারা যে কথাগুলো শুনেছেন কথাগুলো মানার চেষ্টা করেছেন, আনুগত্য করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর আনুগত্য ছাড়া, নবীজির আনুগত্য ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আনুগত্য যারা করবে না তারা কখনো মুসলমান থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার আনুগত্য করবে, যারা আমি নবীকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি মানুষদেরকে বলে দিন, হে নবী আপনি মানুষদেরকে বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমি রসুলের আনুগত্য করো, আমি রসুলকে অনুসরণ করো। আল্লাহ তাআলা বলছেন যে হে নবী আপনি মানুষদেরকে বলে দিন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার রসুলকে আনুগত্য করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। শুধু ভালোবাসবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। তাহলে আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। সাহাবা ইকরাম নবীজির আনুগত্য করেছে, নিজের জান দিয়ে আনুগত্য করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তারা জান দিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার আপনার নবী বদরের যুদ্ধে রমজান মাসে বদরের যুদ্ধ, সতেরোই রমজান বদরের যুদ্ধ শুরু হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে ডাক দিলেন, হে আমার সাহাবীরা, যুদ্ধের ময়দানে যেতে হবে। সাহাবা একরাম কেমন আনুগত্য করেছেন, নবীজি বলার সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধে যাব। নবীজি বললেন, তাহলে যুদ্ধে গেলে রোজা তোমাদেরকে ভেঙে দিতে হবে, রোজা রাখা যাবে না। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা রোজাও রাখবো, যুদ্ধ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইদ্দাতুহুম ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই রোজাটা অন্যদিন তোমরা রেখে দিবে, রোজাটা তোমরা অন্যদিন কি করবে, রেখে দিবে, সুতরাং রোজা রাখা লাগবে না। সাহাবা একরাম যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। মুসলমানদের সংখ্যা তিনশো তেরো জন, কাফেরদের সংখ্যা এক হাজার। এই তিনশো তেরো জনের মধ্যে দুইজন ছোট ছোট সাহাবী ছিল, মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবী তাদের যুদ্ধের পারমিশন নিল নবীর কাছে। ছোট সাহাবী যুদ্ধের পারমিশন নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, কাফের মুশরিকরা তারা যুদ্ধ করতে আসতেছে, এদিকে মুসলমান সংখ্যা তারা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে। যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, এই দুই ভাই তখন একজন সাহাবীকে ডাক দিয়ে বলছেন, ও আমার চাচা, বলেন তো আবু জেহেল কোনটা? তখন ওই সাহাবী বলছে, তোমরা আবু জেহেলকে দিয়ে কি করবে? তখন তারা দুই ভাই বলছে, দারাজ কণ্ঠে বলছে যে আমরা আবু আজকে আমরা যুদ্ধ করতে আসছি কাউকে মারার জন্য না, খালি শুধু আবু জেহেলকে মারার জন্য এসেছি। আজকে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আমরা এই যুদ্ধের ময়দানে এসেছি। যখন সে সাহাবী বলল, ওই যে আবু জেহেল, ওই যে দেখো আবু জেহেল, আবু জেহেল ঘোড়ার উপরে দুই দিকে পা দিয়ে বসে আছে। এ কথা বলার সঙ্গে সঙ্গে দুই ভাই বাজ পাখির মতো সিংহের গর্জন দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ল এবং আবু জেহেলকে আঘাত করা শুরু করলো। আঘাত করতে করতে জমিনের মধ্যে শুয়াই দিল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যখন শুয়াই দিল তখন কাফেরদের কিছু সেনাবাহিনী তারা এসে ওই ছোট্ট তেরো বছরের যুবককে ডান হাতে আঘাত করলো, ডান হাতটা কেটে গেল, ঝনঝন করে তরবারিটা মাটিতে পড়ে গেল। এরপরে সে বাম হাত দিয়ে তরবারিটা উঠালো, আবার যুদ্ধ শুরু করলো। যুদ্ধ করতে করতে দেখলো যে ডান হাতটা ডিস্টার্ব করতেছে, চামড়া ঝুলে আছে, হাড্ডি কেটে গেছে কিন্তু চামড়া ঝুলে আছে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাতটা ঝুলন্ত হাতটাকে পায়ের নিচে রেখে দিয়ে সজোরে টান মারলেন, হাতটা ছিঁড়ে গেল, ছিটকে পড়ে গেল। বাম হাত দিয়ে যুদ্ধ করা শুরু করলো। যুদ্ধ করতে করতে কাফেররা আরেকজন এসে বাম হাতে আঘাত করলো, দুই হাতই কেটে পড়ে গেল। কি কারণে যুদ্ধ করবে, এখন কিভাবে যুদ্ধ করবে? ওই সাহাবীর যুদ্ধ যখন দাঁড়িয়ে আছে, আরেকজন কাফের এসে গলা বড় গর্দান বরাবর তরবারি হাঁকাই দিল। যখন তরবারি হাঁকাই দিল তখন ওই ছোট্ট সাহাবী দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, হে দুনিয়ার মানুষেরা, আজকে আমি দিন ইসলামের জন্য, দিনের জন্য, দিনে কামতের জন্য আজকে আমি দিন দিয়ে আমি আজকে জান দিয়ে দিতেছি। সুতরাং তোমরা বুঝে নাও, দিনকে যদি বিজয় করতে চাও, দিনকে যদি দিন ইসলামকে তোমরা যদি বিজয় করতে চাও, এইভাবে আমার মতো জীবন দিয়ে দিতে হবে, তাহলে দুনিয়ার ভিতরে দিন জিন্দা হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাও, সাহাবা একরাম কিভাবে আনুগত্য করেছেন নবীজির? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত হাজারো বিপদ এসেছে, কিন্তু বিনম্র চিত্তে অটুট আনুগত্য করেছে আল্লাহ রাব্বুল আলামিনের। তায়েফের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন। দাওয়াত দেওয়ার জন্য যখন চলে গেলেন, তায়েফের যারা লিডার ছিল, নেতা ছিল, তারা ছোট ছোট যুবকদেরকে যখন লেলিয়ে দিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারা আরম্ভ করলো। পাথর মারতে মারতে রক্তাক্ত করে ফেললো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পরে এরপরে যখন হুঁশ আসলো, এরপরে উঠে দাঁড়ালেন। এবার মালাকুল জিবাল অর্থাৎ পাহাড়ের যে ফেরেশতা আছে, তারা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি অর্ডার করেন, আমরা এই পাহাড় দিয়ে তাদেরকে পিষে মেরে ফেলে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ফেরেশতা, তারা আমাকে চিনতে পারে নাই, তারা আমাকে বুঝতে পারে নাই, যদিও তারা ঈমান না আনে, কিন্তু তাদের যারা ছেলে সন্তান আছে তারা ঈমান আনবে, সুতরাং আমি তাদেরকে মাফ করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মাফ করে দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরাও, সাহাবা একরাম নবীজিকে কেমন আনুগত্য করেছেন। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে হে মুসা, আপনি এবং আপনার রব যা যুদ্ধ করেন আমরা বাড়িতে বসে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আমরা এ কথা বলবো না, আমরা আপনার সামনে পিছনে ডানে বামে সব সময় আপনার পিছনে থাকবো, সামনে পিছনে থাকবো, সামনে পিছনে থেকে আপনাকে সহযোগিতা করব, আমরা কখনোই পিছপা হব না। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা অনেক কথা বলছে যে আমরা সামনে পিছনে সব সময় আপনার পিছনে সামনে আমরা আছি, থাকবো, আমরা যুদ্ধ করব, যতই বিপদ আসুক না কেন আমরা তো আপনার আনুগত্য করব। আজকে আমরা আনুগত্য করি না, আনুগত্য ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে গড়া বিপ্লবী জীবন সাহাবীদের এক নাম্বার কাজ হলো আল্লাহ এবং রাসূলের প্রতি বিনম্র চিত্রে অটুট আনুগত্য করতে হবে, অটুট আনুগত্য করতে হবে, ইস্তেকামাত থাকতে হবে। নাম্বার দুই হলো দান এবং দানশীলতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং সাহাবীদের অনুসরণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ দান করেছেন, সাহাবায়ে কেরাম কি পরিমাণ দান করেছেন। শুধু আমরা দেখি যে নবী দান করে, নবী তো তিন দিন পর্যন্ত খায় না, এক মাস খায় না, এটা না। নবীজি কি পরিমাণ দান করেছেন, কি পরিমাণ দানশীল ছিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতাসের মতো, প্রবল বাতাসের মতো দান করত। প্রবল বাতাস যেমন থামে না, ওই রকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতেন, দান করতেন, এত পরিমাণ দান করতেন, সাহাবা একরামও দান করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধে মনে বড় আশা নিয়ে চলে গেলেন যে আজকে আমার বন্ধু আবু বকরের চেয়ে আমি আজকে ইবাদতে আমলে আজকে আমি তার চেয়ে বেশি আমি আমল করব, আমি তার চেয়ে বেশি আমি কি করব, দান করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দিয়ে দিল। আরও স্যার যারা যারা সাহাবী ছিল তারাও স্বর্ণ মুক্তা যা ছিল সব দিয়ে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর জন্য অপেক্ষা করতেছেন যে ওই সাহাবী কেন আসে না। সে সাহাবীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আজকে তুমি কি দান কি নিয়ে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে যত সম্পদ ছিল সবগুলো নিয়ে এসেছি, খালি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি আমার বাড়িতে রেখে এসেছি। সব সম্পত্তি দিয়ে দিয়েছি ইসলামের জন্য, দ্বীনের জন্য। আজকে আমাদের কি অবস্থা? আমাদের অবস্থা কি? তারা কি পরিমাণ দান করেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেন, আমার আবু বকর যেরকম অর্থ দিয়ে আমাকে সহযোগিতা করেছে, যে পরিমাণ অর্থ দিয়ে আমি আমাকে সহযোগিতা করেছে, আর আমার অন্য কোনো সাহাবী দ্বারা এই পরিমাণে তো আমি সহযোগিতা পাই নাই। প্রত্যেকটা মানুষের এহসান আমি পরিশোধ করে দিতে পেরেছি, কিন্তু আবু বকরের এহসান আমি কখনো পরিশোধ করতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া। নবীজি বলছেন যে সমস্ত সাহাবীদের আমি এহসান চুকিয়ে দিয়েছি, আমি এহসান পরিশোধ করে দিতে পেরেছি, কিন্তু আবু বকরের এহসান এত পরিমাণ আমাকে এহসান করেছে, এত পরিমাণ আমাকে সহযোগিতা করেছে, এত পরিমাণ ইসলামকে সহযোগিতা করেছে যে আল্লাহ ছাড়া এর কেউ প্রতিদান দিতে পারবে না।
এই জন্য দান এবং দানশীলতায় নবীজিকে অনুসরণ করতে হবে, সাহাবীদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দান সম্পর্কে বলেন, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় নিজের ধন সম্পদকে ব্যয় করে তাদের তাদের উদাহরণ হলো একটি বীজের মতো, একটা বীজের মতো। ওই বীজ যখন লাগায় দিবেন ওই বীজটার সাতটা শীষ বের হবে, আর প্রত্যেকটা শীষে একশো করে দানা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যারা এক টাকা দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দানার বিনিময়ে সাতশো গুণ বৃদ্ধি করে দিয়ে আল্লাহ।